কক্সবাজারের হ্নীলা-হোয়াইক্যং সীমান্তে পৃথক দুটি অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার করেছে বিজিবি। রামু সেক্টর অধীন চৌষট্টি বিজিবির নেতৃত্বে চালানো এসব অভিযানে উদ্ধার হয় চার লাখ আশি হাজার পিস ইয়াবা। এ সময় চোরাকারবারির সঙ্গে গুলি বিনিময়ের ঘটনাও ঘটে। বিজিবি বলছে, মাদক চোরাচালান রোধে কঠোর অবস্থান অব্যাহত থাকবে। আব্দুর রাজ্জাকের রিপোর্ট।
গত আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ আনুমানিক রাত সাড়ে বারোটার সময় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিজিবি রামু সেক্টর কমান্ডার এর প্রত্যক্ষ দিক নির্দেশনায় সেক্টরের অতিরিক্ত পরিচালক অপারেশনের নেতৃত্বে রামু সেক্টর, উখিয়া ও টেকনাফ ব্যাটালিয়নের সমন্বয়ে একটি যৌথ টহল দল উখিয়া বিজিবির হ্নীলা বিওপি হতে দেড় কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে বাংলাদেশের অভ্যন্তরে চৌধুরীপাড়া সুইচ গেট সংলগ্ন স্থানে কৌশলগত অবস্থান গ্রহণ করে একটি দুঃসাহসিক ও এ যাবৎকালের একটি স্মরণীয় অভিযান পরিচালনা করে। আনুমানিক রাত একটার দিকে আনুমানিক আট থেকে দশজন সন্দেহভাজন ব্যক্তিকে মায়ানমার হতে বাংলাদেশের অভ্যন্তরে আসতে দেখে বিজিবি টহল দল তাদেরকে চ্যালেঞ্জ করে। আগ্নেয়াস্ত্র সজ্জিত চোরাকারবারিরা বিজিবি টহল দলের উপস্থিতি টের পেয়ে টহল দলকে লক্ষ্য করে এলোপাথারি ফায়ার করে। চোরাকারবারিদের ফায়ারের প্রেক্ষিতে আত্মরক্ষার্থে বিজিবির অপারেশন দল সেখানে ফাঁকা ফায়ার করতে বাধ্য হয়। এতে করে চোরাকারবারিরা তাদের কাছে বহনকৃত ইয়াবা ফেলে দিয়ে পার্শ্ববর্তী কেওড়া জঙ্গলে অবস্থান নেয় এবং বিজিবির উপর অনবরত ফায়ার করতে থাকে। এভাবে আনুমানিক এক ঘন্টা নাফ নদী ও কেওড়া জঙ্গলে অবস্থানরত চোরাকারবারিদের সাথে বিজিবির টহল দলের গুলি বিনিময় হয়। বিজিবির সাহসিকতা, দক্ষতা ও তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের ফলে কয়েকজন চোরাকারবারি নাফ নদী হয়ে পিছু হটতে বাধ্য হয় এবং আনুমানিক চার পাঁচজন চোরাকারবারি বেড়িবাঁধ অতিক্রম করে পশ্চিম দিকে গ্রামের দিকে পলায়ন করতে থাকে। এতে নাফ নদী ও বেড়িবাঁধ সংলগ্ন এলাকায় নিরাপত্তা পরিস্থিতি বিজিবির অনুকূলে আসে। তবে উল্লেখিত চোরাকারবারিরা গ্রামের দিকে পলায়ন করায় গ্রামের সাধারণ মানুষের কথা চিন্তা করে বিজিবি তাদের উপরে কার্যকরী ফায়ার করেনি। কিন্তু উক্ত চার পাঁচজন চোরাকারবারি পলায়ন করে চৌধুরীপাড়া গ্রামের দিকে যেতে থাকলে সেখানে অবস্থিত সম্ভাব্য ডাকাত দল চোরাকারবারিদের নিকট ইয়াবা আছে সন্দেহে তা ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্যে পলায়নরত চোরাকারবারিদের উপর দেশীয় আগ্নেয়াস্ত্র ব্যবহার করে ফায়ার করে। ফলশ্রুতিতে চোরাকারবারিরা দিশাহারা হয়ে ডাকাত দলের উপরও গুলিবর্ষণ করে এবং এতে উভয় পক্ষের মধ্যে গোলাগুলি শুরু হয়। এমত অবস্থায় স্থানীয় জনসাধারণের নিরাপত্তার বিষয়টি আমলে নিয়ে বিজিবি কর্তৃক টেকনাফের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কাজে নিয়োজিত বাংলাদেশ নৌবাহিনী, র্যাব এবং পুলিশের সহায়তা চাওয়া হলে তৎক্ষণাৎ উক্ত বাহিনীসমূহ সমূহের টহল দল আরও বিজিবি টহল দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে চৌধুরীপাড়ায় আধিপত্য বিস্তারের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
পরবর্তীতে নাফ নদী ও তার সংলগ্ন বেড়িবাঁধ এলাকায় তল্লাশি চালিয়ে বিজিবির অপারেশন দল সাত লক্ষ দশ হাজার পিস ইয়াবা উদ্ধার করে, যা বিগত বছরের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক উদ্ধারকৃত ইয়াবার মধ্যে সর্বোচ্চ ইয়াবা উদ্ধারের ঘটনা। এর আগে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ আনুমানিক রাত এগারোটার দিকে, অর্থাৎ একই রাতে উখিয়া ব্যাটালিয়নের অপর একটি বিশেষ টহল দল হোয়াইক্যং বিওপি হতে দেড় কিলোমিটার উত্তর দিকে বাংলাদেশের অভ্যন্তরে মনিরঘোনা নামক স্থান হতে দুই লক্ষ সত্তর হাজার পিস ইয়াবা উদ্ধার করে। উখিয়া ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় দুটি পৃথক অপারেশনে গত রাতে সর্বমোট নয় লক্ষ আশি হাজার পিস ইয়াবা বিজিবি কর্তৃক উদ্ধার হয়। মাদক চোরা কারবারিদেরকে শনাক্ত করে তাদের গ্রেফতার করার জন্য গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে এবং চোরা কারবারিদের সাথে সংশ্লিষ্ট সকলকে আইনের আওতায় আনার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। উদ্ধারকৃত ইয়াবা টেকনাফ মডেল থানায় হস্তান্তর এবং মামলার কার্যক্রম চলমান রয়েছে। উল্লেখ্য, বিজিবি শুধু সীমান্ত পাহারায় নয়, মাদক ও চোরা চালান প্রতিরোধেও সবসময় কঠোর অবস্থান নিয়ে কাজ করেছে এবং ভবিষ্যতে।